চেতনায় যে পরিবর্তন, যা হবে জনকল্যাণমুখী, দ্বিতীয় প্রজন্মের রাষ্ট্র গঠন চিন্তা, তাকে অবশ্যই স্বাগতম জানাতে হবে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি, ও সেই যে ঘন ঘন জাতীয় নির্বাচনের দাবি, কেউ কেউ আবার অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ দেখছে না, স্থানীয় সরকার নির্বাচন দিলে মারামারি হবে, ছাত্র সংসদ নির্বাচন দিলে এটা হবে সেটা হবে, এদের এই কথাবার্তার কোনো তাৎপর্য অন্তত আমার মাথায় ঢোকে না। যারা বলে তাদের বিদ্যা বুদ্ধি সম্পর্কে কিছু যে জানি না তা না, কিছু কিছু জানি। বিদ্যা বুদ্ধি হয় বাপ মার নাম বিক্রি করে খায় আর কি, কেউ বাপের নাম বিক্রি করে, কেউ আরেকজনের নাম এরকম বিক্রি করে খায় আর কি। এখন আবার শুনলাম যারা খোঁজ খবর রাখে, নমিনেশন দুর্নীতি আবার শুরু হয়ে গেছে আর কি। একবার ইলেকশন আসলেই তো নমিনেশন দুর্নীতি চলে। এই জন্য তো অবৈধভাবে টাকা উপার্জনের একটা প্রতিযোগিতা। অনেকগুলা মেসেজ দেখলাম আমার মোবাইলে, এটা সরকারি নাম্বার ছিল তো, নাম্বারটা আমারই, সরকার ভাতা দিত আগে ছশো করে, তো ওই সুবাদে মেসেজ আসতেছে প্রতিযোগিতা কমিশন আছে একটা। তো কোথায় প্রতিযোগিতা? কোথাও তো প্রতিযোগিতা না। হ্যাঁ, প্রতিযোগিতা এক জায়গায় আছে, ঘুষ দুর্নীতির প্রতিযোগিতা, আকাম কুকামের প্রতিযোগিতা, কেউ কে কাকে ল্যাং মেরে আগে চলে যাবে, এই মানে অপকর্মের অপচিন্তার, কুকর্মের কুচিন্তার প্রতিযোগিতা, এটা খুব ভালো আছে। মানে আমাদের উপর শয়তান প্রভাব বিস্তার করেছে। ওই যে আপনারা চৌত্রিশ নম্বর সূরা সাবা পাঠ করেছেন কিনা জানি না, আমি ওদের জনপদকে এত সুন্দরভাবে ইয়েমেনের কথা বলছেন বিন্যস্ত করেছিলাম কাছাকাছি, তারা বলল যে আল্লাহ একটু ব্যবধান দূর করে দাও। ওই যে আমাদের অঞ্চলে বলে সুখে থাকতে নাকি ভূতে কিলায়, ভূত বলতে আসলে কিছু না, এটা বদজিন আর কি।
যদি ব্রিটিশরা ভূত বিশ্বাস করে বা তাইলে তাদের ডিকশনারিতে ঘোস্ট হিসাবে আছে এটা আর কি। আবার তারা নাকি জিন টিন বিশ্বাস করে না, এরকম আর কি মানুষের নানান রূপ বিশ্বাস। তো আমার যেটা ধারণা, অন্তর্বর্তীকালীন সরকারের সাত মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, কই কেউ তো কোনো দুর্নীতির অভিযোগ বের করতে পারে নাই। আবার যারা এখন পার্টি হিসেবে আছে তারা তো কিংস পার্টি, জিয়াউর রহমান সাহেব এবং এরশাদ সাহেব ওনারা ক্ষমতা থেকে দল গঠন করেছেন। আর আর কে জানো, ওই যারা চলে গেছেন ওনারা তো উড়ে এসে জুড়ে বসা। আওয়ামী লীগ তো শেখ মুজিব প্রতিষ্ঠা করেনি, আমরা বহুত আগ থেকেই জানি। ওখানে যে সেক্রেটারি ছিলেন টাঙ্গাইলের জনাব শামসুদ্দিন মনে হয়, তাকে বিভিন্নভাবে পাগল বানিয়ে তারপরে মুজিব সাহেব এটা দখল করেছেন, এটা অনেক আগেই জানি। আর তারা এখন ক্ষমতা, তাকে সে কথা বলাও যেত না। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বলতে পারছি তারা বাক স্বাধীনতা কিছু দিছে তাই। আর এদের যারা যারা দেশ শাসন করছে তাদের চরিত্রের কথা আর কি বলবো, এত সবাই উঁচু বংশের লোক, ধনাঢ্য পরিবার থেকে আসে। তাদের যারা তোষামোদকারী শ্রেণী, তাদের বিদ্যা বুদ্ধি কম থাকলেও তোষামোদ বিদ্যা তারা পারদর্শী। হরপ্রসাদ শাস্ত্রী তৈল লিখেছিলেন, তিনি এখন বোধহয় তার লেখা প্রত্যাহার করে নিতেন। কিন্তু এত বড় তৈলবাজ দেখে তিনি কি বলতেন? তা দ্বিতীয় প্রজন্মের বা দ্বিতীয় স্টেজের রাষ্ট্র গঠন চিন্তা, এটা একটা ইনোভেটিভ উদ্ভাবনী আইডিয়া, আমি এটাকে সাধুবাদ স্বাগত জানাই। কিন্তু ওই যে বুখারীর প্রথম ইন্নামা আমলের নিয়াত অধ্যায় পড়তে গিয়ে আবু সুফিয়ানরা সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিল। আবু সুফিয়ানরা সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিল, তখন রোম সম্রাট দামেস্কে সফরে আসছিলেন। রোম সম্রাট কেটা? সেটা হেরাক্লিয়াস। ওরা কিন্তু রাজবংশে ছিল না, এটা আমরা জানি না, অনেকে অনেকে জানি, অনেকে জানে, অনেকে জানে। ও ছিল সেনাপ্রধান। যেমন ইরানের যেটা প্লেন চালিয়ে পালিয়ে গিয়েছিল, ও কোনো রাজবংশের না, ও সেনাপ্রধান। ওকে কোনো একটা পরাশক্তি দেশ বসিয়েছিল ক্ষমতা তেল লুটপাটের জন্য। তো হেরাক্লিয়াস ছিল ওই রোমের রাজা, তার নামটা ভুলে গেছি আমি। যাই হোক, এখানে অনেক কথা আছে, এগুলো কাট দেয়, এখন আজান দিচ্ছে তো।
তো ওই রাজাকে বাধ্য করে সে রাজাকে পদত্যাগ করিয়ে সেনাপ্রধান ছিল আর কি। সে হেরাক্লিয়াস আসছে, তখন হেরাকল, হিরাকলও বলে ওকে সংক্ষেপে। তখন দুটো পরাশক্তি ছিল, পারস্য এবং রোম, রোমক সম্রাট হেরাকল। হেরাকল শুনলেন যে আরব থেকে একটা বাণিজ্যিক কাফেলা সিরিয়া আসছে। ওরা তো মক্কা থেকে যেত বা মদিনা থেকে গেছে, মদিনা মক্কা থেকে বোধ হয়। তো আবু সুফিয়ান তো মক্কায় ছিল, ইয়েস। তো এটা বুখারিতে পাবেন আপনারা, বুখারির সংকলিত হাদিসে পাবেন। প্রথম ইন্নামা আমালু বিন্নিয়াত, যেটা প্রথম অধ্যায় এটাই। তো ওখানে হিরাক্লিয়াস তখন তো সম্রাট আর কি, উনি ডাকলেন ওনার সৈন্য বা সামন্ত মারফত আবু সুফিয়ান ও তার দলবলকে। তো দেখেন, একজন সম্রাট বা রাজত্ব করলে যে বুদ্ধি অনেক বাড়াতে হয়, বুদ্ধি খাটাতে হয়, সেটার প্রমাণ দেখেন। এই হাদিসটা কিন্তু আবু সুফিয়ানই পরে বর্ণনা করছে, অর্থাৎ এর বর্ণনাকারী আবু সুফিয়ান নিজে। পরে তো সে মুসলমান হয়েছিল আর কি, মক্কা বিজয়ের পর, মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের আগের দিনই হয়েছিল আর কি। তো যাই হোক, আবু সুফিয়ানকে সামনে রেখে পিছনে যে ওর লোকজন ছিল, হেরাক্লিয়াস বলল যে তোমাদের ওখানে একজন নতুন মেসেঞ্জার, বার্তাবাহক, রাসূল হওয়ার দাবিদার, এ সম্পর্কে তুমি কি জানো? আর বলল যে আবু তোমাদের নেতাকে? বলে এই ব্যক্তি। তো সামনে আসো, সামনে আসবো। তো পিছনে এ যদি কোনো মিথ্যা বলে তোমরা ধরিয়ে দিবা। আবু সুফিয়ান হাদিসেই বলল যে আমার মনে হয়েছিল অনেক কথাগুলো আমি বানায় বলি, কিন্তু ভয় পেলাম পিছনে কেউ যদি আবার ধরিয়ে দেয় তাহলে আবু হেরাক্লিয়াসের কাছে শাস্তি খাইতে হবে আমার। অনিচ্ছা সত্ত্বেও সে সত্য কথাই বললো। তাই তোমাদের যে রাসূল দাবি করেন এই ব্যক্তি কি রাজবংশের ছেলে? না। এই কি কোনো রাজা বাদশাহ হওয়ার শখ আছে? তাও তো দেখি না। সে মানুষ কি কিসের দিকে দাওয়াত দেয়? বলে কল্যাণ, ভালো কাজের দিকে দাওয়াত দেয়। ইত্যাদি অনেক প্রশ্ন। তখন আবু সুফিয়ান স্বগতভাবে বলেছিল, যেটা পরে হাদিসের বর্ণনা, বলে বাপরে বাপ, আবদুল্লাহর বেটা মানে মোতালেবের নাতি আবদুল্লাহ, তো ওদের মধ্যে আবার বংশই ছিল বেশি, মূর্তি পূজক ছিল তো, যারা আমাদের এদিকে যেগুলো মূর্তি পূজক ওদের মধ্যে আবার বংশ, ওই যে বিভিন্ন কাস্ট আছে না, ওদের মধ্যে কাস্ট সিস্টেম বেশি ছিল তখন, বংশে বংশে হিংসা। কে আবদুল্লাহর ব্যাটার খবর তো দেখি পারস্যের না রোমক সম্রাট হেরাক্লিয়াসের কাছে পৌঁছে গেছে। সে সে পরে হাদিসে বর্ণনা করছে, এটা আমি মনে মনে বলছিলাম এই সময়। তাহলে বলছে যে তোমরা যা বলছো তা তার পূর্ববর্তী তার বংশের মধ্যে কেউ রাজা বাদশা ছিল? কারণ না, তাও তো ছিল না। তাদের তার সম্পর্ক কাদের সাথে বেশি, ধনী না গরিব? বল গরিব লোকের সাথে। তার কোনো সম্পদ ধন সম্পদ দিতে লোভ লালসা আসে? কয় না, তাও দেখা যায় না। তো সে কি বলে, বহুত্ববাদী না? না, সে এক আল্লাহর দিকেই মানুষকে ডাকে, এর জন্য সে কোনো বিনিময় চায় না। এভাবে অনেকগুলো প্রশ্ন করলো। আবু সুফিয়ান আমার উল্টাপাল্টা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও পারতে পারিনি, ভয়, পিছন থেকে ওরা বলে দেয় যে এটা মিথ্যা বলছে। তখন হেরাক্লিয়াস বলল যে এই সেই লোক, এই সিরিয়া, এই মানে দামেস্কের, এটা তার পদতলে যাবে একদিন। এই সে প্রতিশ্রুত, ওই যে তার তো ইনজিলের জ্ঞান ছিল, ইনজিলে আছে তো এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। ইনজিলে ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন, ইনজিলে আল্লাহ করেছেন, ঈসা সেটা বলেছিলেন আর কি। তো এখন এই হাদিসের অংশটুকু আনলাম এই জন্য, যারা ইতিপূর্বে ক্ষমতায় ছিল, ক্ষমতা ভোগ করেছে, তারা আবার ক্ষমতা যাওয়ার আশায় অনেকটা উদ্গ্রীব হয়ে গেছে। এজন্য তারা অযৌক্তিক কথাবার্তা বলে, তাদের বয়সও হয়ে গেছে। একজন বলল যে ওদের দলের একজন যে চেয়ারম্যান বা চেয়ার পারসন, হাতে নাকি ছেচল্লিশ বছর গদিটা দখল করে আছে। এটা তো পারে না। যখন একজন প্রধানমন্ত্রী একশো আটচল্লিশ দিনের শপথ নেয় আমি সংবিধানের সংরক্ষণ, সংবিধানের এবং অনুরাগ বিরাগের বশবর্তী হব না, প্রধানমন্ত্রী সকালে, তার তো দলীয় পোস্টের চেয়ারম্যান থাকার কথা নয়, কিন্তু এরা সবসময় ওয়াদা ভঙ্গ করেছে ক্ষমতার জন্য। যারা পূর্বে ক্ষমতার জন্য ওয়াদা ভঙ্গ করেছে, ক্ষমতার জন্য সম্পদ লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তারা যদি আবার ক্ষমতা পায় তাহলে তারা তাই করবে। ওই হেরাক্লিয়াস যেভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তথ্য নিচ্ছিলেন, এই জন্য আমি বলছি যে এই নবগঠিত দলটি একটা সৎ দেশপ্রেমিক, প্রবীণ, অবসরপ্রাপ্ত কর্মচারী, শিক্ষক, এই সব কর্মচারী বলতে আমি সবগুলোকে বুঝাচ্ছি, শিক্ষক, চিকিৎসক, হ্যান ত্যান এগুলো আছে, প্রকৌশলী, এদেরকে নিয়ে যারা চাকরি, দেশপ্রেমিক, ঘুষখোর দুর্নীতিবাজ হলে হবে না এবং এরা কোনো পদ চাইতে পারবে না। একটা পরামর্শক শ্রেণী গঠন করলে হবে। দুই নম্বর পয়েন্ট, যারা সেই পূর্বের দুর্নীতিগ্রস্ত তারা বলছে একাত্তরকে অস্বীকার করা, বাহাত্তরকে হ্যান করা, ওই করা, সেই করে, বা পাগলের প্রলাপ আর কি। এখন দেখছে যে ওদের ক্ষমতা তো আর যাওয়া হচ্ছে না, এরকম একটা সম্ভাবনা যখন উতাল পাতাল হলো, ওদের তো কোনো রাষ্ট্র পরিচালনার ব্লুপ্রিন্ট নাই, নীল নকশা নাই, গতানুগতিকভাবে পেয়ে বসছে, তাই মানে ছেলের হাতের মোয়ার মতো তৈরি পাইছে, খাইছে, লুটপাট করছে। এই একটা রাষ্ট্র গঠন, রাষ্ট্রচিন্তা, রাষ্ট্রদর্শন, এগুলোর কিছুই জানে না ওরা। ওদের তেলবাজ এবং কথাবার্তায় বোঝা যায় কেবলই কেবল জাতীয় নির্বাচন। তা এখন নতুন গঠিত দলের যে ওই যে যুবক ছেলে বলল যে সেকেন্ড রিপাবলিক, ধন্যবাদ, সেই তো ঠিক বলছে যে আবু সাইদরা তো প্রাণ দেয় নাই, আবার সেই পিছনের দুর্নীতিবাজরা নব্বইয়ের মতো ফিরে আসবে। নব্বইয়ের আন্দোলনের পর একানব্বইয়ে ফিরে আসছে, তারা দুর্নীতি শুরু করে দিয়েছিল। এরপরে বারবার দুর্নীতিবাজরা ফিরে আসছে, ছিয়ানব্বইতে ফিরে আসছে দুর্নীতিবাজ, দু হাজার এক সালে আবার দুর্নীতিবাজ ফিরে আসছে, দু হাজার আটে আবার সেই দুর্নীতিবাজ ফিরে এসে সব কিছু তছনছ করে দিয়েছে। সেকেন্ড রিপাবলিক বা ফার্স্ট রিপাবলিক যেটাই ঘোষণা করা হোক, তাতে একাত্তরকে অস্বীকার করা হলো কোথায়? আমি তো কিছু বুঝলাম না। আর একজন কোথায় এসি রুমের মধ্যে বসে বসে এখানের আন্দোলন, জনগণের মত আবার কিভাবে বুঝলেন সেটাও তো বুঝি টুঝি না। ওনাদের জন্ম তো সোনার চামচ দিয়ে, ওনারা আছেন এখন সোনার চামচ দিয়ে খাচ্ছেন এসি রুমের মধ্যে। কেউ কেউ আমাকে বলে অত কিছু জানে না, কেউ কেউ একটা লিখে তো এটা পাঠ করে শোনায়, তাই তো হবে। আশ্চর্য সব কথাবার্তা। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গড়ে উঠাতে হবে, কোটা পদ্ধতি বিলোপ করে স্রেফ মেধার ভিত্তিতে প্রজাতন্ত্রের কর্মচারী নিয়োগ দিতে হবে। দুই, একমাত্র জ্ঞানী গুণীরাই দেশের প্ল্যানার, পরিকল্পনাদাতা, অর্থাৎ মন্ত্রিত্ব গ্রহণ করবে, মন্ত্রিত্ব মন্ত্রণালয় দেওয়া, প্রধানমন্ত্রী ইত্যাদি ইত্যাদি। রাষ্ট্রপতির পিছনে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, তাকে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত করে তার আর প্রধানমন্ত্রীর ক্ষমতার ভাগাভাগি করতে হবে।
ওই সংবিধানের অনেক কিছু তো এরা সতেরো বার কাটাছিড়া করে ফেলেছে। তাতে কি একাত্তরের চেতনা কি হয়ে গেছে নাকি মুছে গেছে? একাত্তরের চেতনায় যে এত যারা এত বিশ্বাসী তারা তারা ক্ষমতায় থেকে এত দুর্নীতি করলো কেন? দুর্নীতি করার সময় একাত্তরের চেতনা মনে থাকে না, সংবিধানের প্রিয়াম্বল মনে থাকে না। সেখানে বলেছে সাম্য, রাজনৈতিক মানবাধিকার, সাম্য প্রতিষ্ঠা করব, স্বাধীনতা, মানুষের অধিকার, ন্যায় বিচার। কই ন্যায় বিচার কোথায়? কী সব লোকদেরকে এরা তাদের অনুগত লোকদেরকে বিচারক নিয়োগ দিয়েছিল, যারা ওই যে একজন উকিল ছিল মারা গেছে ভদ্রলোক, রফিকুল হক সব বললেন, লেট মিস্টার রফিকুল হক বলছিলেন তো, উনি তো সিনিয়র, ওনাকে আর কিছু বলে যে এরা তো রায় দেয় ওই যে প্রেস ক্লাবের দিকে তাকিয়ে, শুনে টুনে ভিতরে প্রেস ক্লাব তাকিয়ে রায় দেয়। পত্রপত্রিকায় আমরা পড়ছি, আমরা তো ওনার কাছে যাইনি, উনি তো অনেক সিনিয়র লোক ছিলেন আমাদের। আর একজন আমরা যখন সিএসসিতে ম্যাজিস্ট্রেট হয়েছি তখন যাইতো, ভুলে গেছি, সে ওকালতি করতো, তার নাম রফিক, রফিকুল ইসলাম ছিল, উনি তো রফিকুল হক বোধ হয়, সুন্দর সুন্দর ছিল আমাদের ওই কি জানি এভিডেন্স একটা পড়াইতে যাইতো আর কি, ওকালতি করতো আর কি। তার নাম রফিক সাহেব, এই ধরনের কিছু, তো ওই রফিক সেই রফিক না। তো এই জন্য যদি বিচারক হয় আর সব কাজ যদি প্রধানমন্ত্রীর পরামর্শ করতে হয়, তবে ওই রাষ্ট্রপতি রেখে লাভ কি? আর সব কাজ যদি সংবিধান সত্তর থাকে তাহলে সাড়ে তিনশো এমপি রেখে লাভ কি? অপচয় করা তো একবারে অনুচিত। ওরা যে বললো ভালোই বলছে, ভারতপন্থী বা পাকিস্তানপন্থী ওই সমস্ত নয়, আমরা নতুন, এই নতুনই তো আমরা চাই। তো এখন যারা বলে স্থানীয় সরকার নির্বাচন আগে দিলে এটা হবে সেটা, সব কাল্পনিক বানোয়াট কথাবার্তা। ওদের আসল উদ্দেশ্য হলো বেশি দেরি হয়ে গেল ওরা যারা সমর্থন হারাবে, আর তাড়াতাড়ি জাতীয় নির্বাচন দিয়ে ওরা সরে যাক, তখন আশেপাশের লোকদের সাথে দেশের সাথে লাইন গার্ড করে লুটপাট করবে। এই লুটপাট চিন্তা ওরা ব্যস্ত, এই জন্য নানান আবল তাবল বকে। এই কথাবার্তাগুলো যে এখন বিশ্লেষণ করার লোক আছে সমাজে, আমি দেখলাম ওই সমস্ত দেশে যেগুলো পরাশক্তির দেশে গণতন্ত্র আছে, নতুন নির্বাচিত এক বুড়োকে একজন বলল যে এটা তো একটা বেকুব, ওখানকারই লোক, ওরা একই জাতের আর কি, নামটা বলে গেলাম, বেকুব না কি বললো জানি। যাই হোক, তা আমাদের অবস্থা তাই হয়েছে। ক্ষমতার নেশা, সম্পদের লোভ, ভোগবিলাসের লালসা ইত্যাদি মিলিঝিলে আমাদের বুদ্ধি বিবেক একবারে গেছে।
পাগলের মতো প্রলাপ বকে। এই সরকার তো হয়েছে একটা অভ্যুত্থানের মাধ্যমে, এ তো একজনের ক্ষমতা আনার জন্য না। তো আর তাড়াতাড়ি নির্বাচন দেন, তার দালাল তালাল কতগুলো আছে ফেউ, এর সাথে সুবিধাভোগী শ্রেণী আর কি। এই যে ছেলেরা বললো, ঠিকই তো বলছে, গণপরিষদ ভোট হবে। আগের যে সংবিধানে তো গণপরিষদের মাধ্যমে হয় নাই, পাকিস্তান আমলে যে সংসদটা ওটাকে গণপরিষদ বলা হয়েছিল, এটা তো গণপরিষদ তো আলাদা হবে সংবিধান প্রণয়নের জন্য। ওই গায়িক ও গায়িকা এরা তার সঙ্গে ওরকম লোক না, খেলোয়াড় নয়। তো এই সরকার এর কাজ হলো সংস্কার করা। এরা আন্দোলন করে নামিয়েছে ছাত্ররা, ছাত্ররা এই সরকার প্রধানকে বসিয়েছে, যে বিশ্বের অন্যতম একজন খ্যাতনামা অর্থনীতির চাকা ঘুরে দেওয়া ব্যক্তি, প্রথম মুসলিম বাঙালি নোবেলজয়ী আমাদের স্যার। সেই শ্রদ্ধেয় স্যারকে সম্মান করে কথা বলতে জানে না, এমন ধরেন অপদার্থ কিছু আগের স্বৈরশাসক বিভিন্ন পদে বসিয়ে গেছে। এই অপদার্থগুলো দিয়ে তো লুটপাট করেছে। অপদার্থ ইঞ্জিনিয়ার, অপদার্থ চিকিৎসক, অপদার্থ ওই যে সিভিল শাসক বা সিভিল কর্মচারী, অপদার্থ মিলিটারি কর্মচারী, যেগুলার ভালো কথা কিন্তু আমি বলছি না, প্লিজ। আর সকলকে আমি অপদার্থ বলছি, এর মধ্যে পদার্থ আছে, অপদার্থ আছে। তো অপদার্থ শাসকরা সবসময় কোনো লিডার তৈরি করে যায় না। আইয়ুব খানও স্বৈরশাসক ছিল, কোনো লিডার তৈরি করে যায় নাই, দেশটা ভাগ হয়ে গেল। মুজিব সাহেব কোনো লিডার তৈরি করে নাই, পতন হলো। ভুট্টো কোনো লিডার তৈরি করে নাই, যুগোস্লাভিয়া মার্শাল টিটো কোনো লিডার তৈরি করে করে না এরা। তুরস্ক বলে তুরস্ক থেকে শেখা যাবে না, আমাকে জিয়াউর রহমান থেকে শিখতে হবে। মুজিবুর রহমান থেকে দুই রহমান ভালো। একজন বলতেছে যুবকরা কার থেকে শিখবে, হ্যাঁ হইতে পরামর্শ নিতে হইব, কোনো একটা দলের দলদাস আর কি। তুরস্কের এরদোগানের একটা পশমের কিমত আছে নি তো ভাই? এই বেটা কথা বলো ভাই, তোমরা কি কথা বলো, আমার চেয়ে বয়সে ছোট তোমরা। এরদোগান যে বিশ বাইশ পঁচিশ বছর ক্ষমতা আছে, উনি তো দলীয়করণ করে নাই। ওই যে ইলেকশন হলো একটা তো ব্যালট বাক্স সিন্দেরই পাওয়া গেল না। তোমাকে হাসিনা শেখ দেশরত্না বলে কি, তোমরা যারা তাদের দলের অনুগত সুবিধাভোগী, হ্যাঁ তো তোদের দিনের ভোট রাইতে, রাইতের ভোট দিনে, সব ওই সমস্ত অনুসর নিয়োগ টিয়োগ দিয়ে তাদের ক্যাডার বাহিনী দিয়ে টিয়ে ওই সিলটাল পিডিএ টিডিএ সব করলো। হ্যাঁ এরদোগান করেছে।
এরদোগান করেছে? করে নাই তো। এরদোগান থেকে শিখবে না মুজিবুর রহমান থেকে শিখবে? কি শিখবে মুজিবুর রহমান থেকে? কি শিখবে? তার শাসনামলে কি করছিল? জিয়াউর রহমান যা চালাইছিল, জিয়াউর রহমানের এরকম মৃত্যু হইল কেন? সে একজন যে প্রাপ্য না অযোগ্য লোককে সাতকে সে সেনাপ্রধান বানিয়েছিল কেন? এটা শিখবে? খালেদা জিয়ারা কি করছে? মঈনুদ্দিন একজন অযোগ্য সেনাপ্রধান, তাকে তাই শিখবে? খালেদা জিয়া যে যোগ্য ফজলুর রহমান মেধাবী সৎ ইমানদার, তাকে যে সাড়ে চার বছর আগে বাধ্য অবসর পাঠাইলো, এটা শিখবে? তাকে সেনাপ্রধান বানালে তো বিএনপির দুর্ভোগ হয় না। এরা তো শিখবে না কোনোদিনই, শিখেও না। আল্লাহ বলছেন বহু নিদর্শন আমি দেখাই, এরা শিখে না। কাজেই এরা যে বলছে সংবিধান পূর্ণরূপে সংস্কার হবে, যেটা সতেরো বার অপারেশন করছে, সার্জারি করছে এটার উপরে, এটা কেটে কুটে নষ্ট করে রাখছে, এটা দিয়ে হবে না। নতুন সংবিধান বানিয়ে পুরাণের মধ্যে অনেক থাকবে, ওই সমস্ত সত্তর অনুচ্ছেদ বাতিল করতে হবে, ওই প্রপোর্শনাল আনুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচিত হবে, প্রদেশ প্রাদেশিক সরকার হবে, ওই বিভাগগুলোর কোনো দরকার নাই, ওখানে পয়সা নষ্ট। রাষ্ট্রপতি সরাসরি ভোটে নির্বাচিত হবে, আর এই কেন্দ্রের সাড়ে তিনশো এমপির কোনো দরকার নাই, অপচয়, এগুলা ভাগ করে দিয়ে দিতে হবে। মনোনীত মহিলা সংসদের দরকার নেই, ওরা ভোটে দাঁড়াবে, ভোটে হবে। এখন অনেক এগিয়ে গেছে দেশ, এরাই তো বলে ডেভেলপ হয়েছে, এমন করছে। যাই হোক, এই গণপরিষদ নির্বাচনের দাবি আমরা বহুত আগ থেকেই ইউটিউবে বলে আসছি, যেহেতু আমাদের শ্রোতা সংখ্যা কম, এখন বোধ হয় সাত লাখ সাতাত্তর হাজার কত হয়েছে। তো মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে তো লোক বেশি শোনে, তারাই কথাগুলো বলুক। এই যে ছেলে বলল, যুবক ছেলে ভালো বলল যে আমরা গণপরিষদের মাধ্যমে সংবিধান করব, অপরাধীদের বিচার করব, তারপরে নির্বাচন হবে, ছাত্র সংসদের নির্বাচন হবে, এক দুই স্থানীয় সরকার নির্বাচন হবে, ও সংবিধান সংশোধন হবে, এর মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা বাধা দিচ্ছে তারা দেশের ভালো চায় কীভাবে আমি জানি না। তারা যে অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলছে, এটা যে তাদের পাগলামি, ক্রেজিনেস ফল পাওয়া ধরা পড়তেছে জনগণ, এটুকু তারা বুঝছে না। পাগল যেমন বুঝে না যে সে পাগল হয়ে গেছে, এদের অবস্থা তেমনি হয়েছে। আশা করি আমরা যারা দেশকে ভালোবাসি বা যারা বাসেন, সকলের উচিত সেকেন্ড কি বললো জেনারেশন, সংবিধানকে যেখানে যেখানে সংবিধান স্বৈরতন্ত্র জন্ম দেয় সেগুলোকে কেটে ছুড়ে সুন্দর মোড়কে, এটা তো আমাদের যে একটা দল প্রধানমন্ত্রী ছিলেন কয়েকবার, উনি আমি নিজের কানে শুনেছি, তার দল লোকেরা আবার মায়া কান্না শুরু করছে কেন? উনি তো বলছেন যে এই সংবিধান দুমড়ে মুচড়ে, জেলে যাওয়ার আগেই তো বলেছিলেন যে নর্দমা ফেলে দিতে হবে, তো সেটা এরা ভুলে গেল। উনি তো এখনো জীবিত আছেন। কি দল করে এরা? আসলে সব হলো পেটের ধান্দা, বুঝছেন, টুপাইস কামানোর ধান্দা, তেলবাজি এমনভাবে করে যেগুলো একবারে লজ্জা পাওয়া যায়। যাই হোক, এই সরকার নিরপেক্ষ, এই সরকারের প্রতি জনগণের ম্যান্ডেট আছে। ছাত্ররা যে নতুন দল করেছে সেটার প্রতি জনগণের ম্যান্ডেট আছে। আমি আজকেও লোকদের সাথে কথাবার্তা বলছি সকালবেলা, ম্যান্ডেটবিহীন নয়, ম্যান্ডেট আছে এবং সংস্কার হবে, গণপরিষদ ভোট হবে, রেফারেন্ডাম, এই সমস্ত সংস্কার সেই গণপরিষদের মাধ্যমে সংবিধান পাশ হবে এবং এই সরকারের সমস্ত আইন কার্যক্রম সেখানে বৈধতা দেওয়া হবে, প্রাদেশিক সরকার গঠিত হবে, তারপরে স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সরকার, প্রাদেশিক সরকার নির্বাচন, তারপরে কেন্দ্রীয় সরকার নির্বাচন। কেন্দ্রে সাড়ে তিনশো দরকার নাই, চারটে প্রভিন্স বা আটটা প্রভিন্স যাই হোক, এতে খরচ বাড়বে না। আর সচিবালয় বারো থেকে বিশ হাজার কর্মচারী আছে, ওগুলো অনেকের কাজ নেই, এক ঘন্টা কাজ করলে সারাদিনের কাজ হয়ে যায়। আমি এজি অফিস ঘুরেছি, দেখেছি সেখানে হ্যাঁ কাজ তারা করে, ইএফটি হওয়ার মাধ্যমে তাদের এখন এক ঘন্টা কাজ করলে সারাদিনের কাজ হয়ে যায়। কিছু কিছু এদেরকে আমরা বিভিন্ন প্রাদেশিক সরকারের কাছে সরিয়ে দিলে এবং বিভাগীয় শহরের যে স্থাপনাগুলো, কাঠা অবকাঠামোগুলোকে প্রাদেশিক সরকারের হিসাবে ভবন হিসেবে ব্যবহার করতে পারি, কোনো খরচ বাড়বে না। ওই বদমাইশগুলো জুজুবড়ির ভয় দেখায়। ঢাকা শহর থেকে এই লোকগুলো বিভিন্ন জায়গায় জীবিকার অন্বেষণে নিজেরাই চলে যাবে। গভর্নর থাকবে, চিফ মিনিস্টার থাকবে, হাইকোর্ট থাকবে। এখন তো হাইকোর্ট নাই আমাদের দেশে, আছে high court division. Supreme court ঢাকায় থাকবে, ওখানে হাইকোর্ট মানুষের কাছাকাছি যাবে, মুখ্যমন্ত্রীরা মানুষের কাছাকাছি যাবে। তখন মানুষ এত এক্সপেন্সিভ গণতন্ত্রের ব্যয়বহুল বিচার ব্যবস্থা বা প্রশাসন ব্যবস্থার এগুলো তারা সেবা পায় না, সে তখন পাবে। এই নতুন নতুন চিন্তাভাবনা যারা অ্যাকোমোডেট করতে পারে, মানে অভিযোজন করতে পারে, তাদেরকেই তো জনগণ সমর্থন দেবে। সেই পুরনো, সেই বুড়ো, সেই যারা ক্ষমতা থেকে দুর্নীতি করেছে, অপকর্ম করেছে, ক্ষমতা আঁকড়ে থাকার জন্য নানান রকম অপকীর্তি করেছে, সেগুলো তো এখনো মানুষ ভুলে নাই। যাদের নতুন প্রজন্ম তো নতুন প্রজন্মই, পুরানরাও তো ভুলে নাই। কাজেই সংস্কার জরুরি, গণপরিষদ জরুরি। এই সরকার নিরপেক্ষ, এই সরকার থাকবে। এই সরকার প্রধান একজন নোবেল লরিয়েট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্ঞানী গুণী লোক, তাদের তাকে আমাদের সমর্থন দেওয়া নৈতিক নাগরিক দায়িত্ব, আমরা সেটা পালন করব। আর যারা সততার সাথে দেশ চালানোর প্রতিশ্রুতি অঙ্গীকার করবে তাদেরকেও আমাদের সমর্থন দেওয়া নৈতিক ও নাগরিক দায়িত্ব। এ আশা করছি আমরা এই অঙ্গীকার করব। সার্বিকভাবে আমরা যেভাবে যে যেভাবে পারি, কোনো পদ পদবীর লোভ না করে তাদেরকে আমরা সহযোগিতা করে যাওয়া, পরামর্শ দিয়ে। আমরা এই বয়সে আর কি করব, আমরা তো বয়স অনেক, সিনিয়র সিটিজেন হয়ে গেছি। তো সকলেই এই কল্যাণকর চিন্তা, নতুন প্রজন্মের রাষ্ট্রচিন্তা যারা করছে তাদেরকে আমরা সহযোগিতা করার অঙ্গীকার রেখেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এই পানি গরম দিছ? পানি।